প্রধান মহাশয়, এখন তো সহ্য হচ্ছে না।
হ্যাঁ, আমরা তো অর্ধেক পেট খেয়েও ঘুমোতে পারি মহাশয়, কিন্তু বাচ্চাদেরকে না খেয়ে ঘুমাতে দেখলে বুক ফেটে যায়। ভাই, এটাই তো আমাদের কৃষকদের ভাগ্য। এখন কি করব?
সব জ্ঞানীরাই বলে পরিশ্রম করে ভাগ্যটাও বদলানো যাবে, কিন্তু আমরা যতই পরিশ্রম করি না কেন, যেটা লেখা আছে সেটাই তো পাবো।
তাহলে বলুন আমরা কি করতে পারি? যদি আমরা খাজনা না দিই তাহলে রাজা কারাগারে বন্দি করে দেবে, আর যদি দিয়ে দিই তাহলে ঘরে কিছুই বেঁচে থাকবে না।
মহাশয়, খাজনা দিব তো কিভাবে, যখন চাষবাস হয়েছেই এত কম?
প্রধান মহাশয়, একটা কাজ করা যায় যে আমরা মহারাজের কাছে যাই, কর মাফ করার জন্য অনুরোধ করি।
দাদা, রাজা কেন শুনবে আমাদের গরিবের কথা?
কেন শুনবে না? আমরা কি রাজ্যের প্রজা না?
হ্যাঁ, রাজা তো পালনকর্তা, পিতৃতুল্য।
হ্যাঁ হ্যাঁ প্রধান মহাশয়, সবাই যখন নিজের দুঃখ প্রকাশ করবে তখন মহারাজ অবশ্যই মেনে যাবে।
হ্যাঁ, মহারাজ খুব দয়াবান, অবশ্যই সে কিছু উপায় দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
অবশ্যই
অবশ্যই সব কিছু
সব কিছু ঠিক হয়ে
সবকিছু ঠিকই হবে।
ঠিকই হবে।
যাবে। কিন্তু এই পরিস্থিতি তো সমস্ত জেলার।
এটা তো ভালো কথা, সমস্ত জেলার প্রধান যদি রাজদরবারে গিয়ে একসঙ্গে বলে তার প্রভাবও ভালোই হবে। আর যদি মহারাজ এটা মেনে যায় তো সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
রোজগার সারা কিভাবে তাতে বুঝতে ন পারি। আজ রোজগার হল দিলা কাল্লা হনে তবে কি ইপোয়ে ছামের বাই কান্থি লেবে কে বলা দেখি। কাদের রোজগার দোলা দেব লাঠাকলে উইবুর কে মে বেকাদম জুরু। পেট খালি হেত খালে কিভাবে দেব খড়ি আবগুলি। নিয়নে চায় আক পড়িব তো চাই শোনো নাম চাই না তু পাতের সেজা। ম্যাকলে রোজগার আর কি হবে দেড় হাজার। সার প্যার নে খুপার জনে যায় বাড়ি।
বাহ, আজকে রাজপুরোহিত মশাইও এসেছেন। তাহলে আজ রাজকর্মের কাজ শুরু করবার আগেই পুরোহিত মশাইয়ের প্রবচন শুনেই আমরা শুরু করব।
মহারাজকে আমার প্রণাম। এইটা আমার সৌভাগ্য যে মহারাজ আমার বক্তব্য শোনার ইচ্ছা প্রকাশ করেছেন। মহারাজ, আমি জানতে চাই আপনি কোন বিষয়ের উপর আমার বক্তব্য শুনতে চান?
রাজপুরোহিত মশাই, আপনি আজ এমন বিষয়ের উপর বলুন যেখানে রাজা, প্রজা এবং রাজ্যের ভালো যেন লুকিয়ে থাকে।
অবশ্যই মহারাজ, একজন রাজার সাফল্য আসে তার সুখী প্রজাদের কাছ থেকে, আর প্রজাদের সুখ আসে পরিবারের নিরাপত্তা, সুখ এবং সমৃদ্ধি থেকে আসে। অতএব একজন রাজার জন্য তার প্রজাদের স্মৃতি পরিকল্পনা করা আবশ্যক। আর এটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ যে বিদেশি আক্রমণ থেকে জনগণের জীবন, সম্পত্তি এবং সম্মান রক্ষা করা। এর জন্য একজন জ্ঞানী রাজার চোখ থাকে অভ্যন্তরীণ ব্যবস্থায়, আর অন্য চোখটা আমাদের দেশের সীমান্ত এবং আন্তর্জাতিক সম্পর্কের নিরাপত্তার উপর মনোযোগ দেওয়া উচিত।
বাহ রাজপুরোহিত মশাই, বাহ! আপনি আজকে যা প্রবচন দিলেন তার মধ্যে আমার রাজ্যের লোক এবং রাজ্যের সুরক্ষার কথা ভালোভাবে বর্ণিত আছে। আমি অবশ্যই আগামী দিনে আপনার এই প্রবচন মাথায় রাখব।
মহারাজ, আশেপাশের অনেকগুলো গ্রামের প্রধান আপনার সাথে কিছু ব্যাপারে কথা বলতে চান, এই জন্যে ভেতরে আসার অনুমতি চাইছেন।
উনাদের দরবারে আসবার জন্য অনুমতি দিলাম। বলুন, আমাদের রাজ্যের এই সম্মানীয় পুরুষদের কি কি সমস্যা হচ্ছে?
মহারাজ, আমরা সবাই সুজনপুর জেলা থেকে এসেছি। আমরা সবাই কৃষক, আর আমাদের খুব কষ্ট আছে। এটা আপনাকে নিবারণ করতেই হবে মহারাজ।
আপনি আগে নিজের কষ্টটা তো বলুন, তাহলেই তো তার উপর আমরা নির্ণয় নিতে পারবো। প্রধান মহাশয়,
মহারাজ, এবছরও বৃষ্টি হয়নি, ভয়ঙ্কর খরা পড়েছে। কৃষকের কাছে সামান্য পরিমাণে খাদ্যশস্য আছে। আমাদের প্রার্থনা এটাই যে এবারও আমাদের খাজনা মাফ করে দেওয়া হোক।
দেখুন, পরপর দু বছর ধরে খাজনা না আসায় রাজকোষের ওপর কিন্তু প্রভাব তার পড়বেই।
মহারাজ, আমাদের বাচ্চারা না খেতে পেয়ে মরে যাবে মহারাজ, আমাদের উপর কৃপা করুন, আমরা কর দেওয়ার স্থিতিতে একদমই নেই মহারাজ। হুম, দেখুন, আমি আজই আমার রাজ দরবারের সকলের সাথে এই ব্যাপারে আলোচনা করে তারপরেই নির্ণয় নেব এবং কি নির্ণয় নিলাম তা আমাদের মহামন্ত্রীর মাধ্যমে আপনারা জানতেই পারবেন। ধন্যবাদ মহারাজ।
ধন্যবাদ মহারাজ।
হুম, তাহলে বলুন মন্ত্রীগণ, আমার এবার কি করণীয় উচিত? আমার কি সত্যি সত্যি এদের খাজনা মুকুব করে দেওয়া উচিত?
মহারাজ, ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে সে খাবে কি মহারাজ?
গত আর্থিক বছরেও করের পরিমাণ কম জমা হয়েছিল। এ বছরেও যদি করের পরিমাণ কম হয় তাহলে কিন্তু উদ্যোগগুলো বাস্তবায়নে সমস্যা হবে মহারাজ।
আর মহারাজ, আমাদের রাজ্যে যে এই খরার পরিস্থিতি পড়েছে আমাদের পাশের রাজ্যে কিন্তু নেই। আর আমাদের আর্থিক অবস্থা অনিরাপদ ভেবে শত্রু রাষ্ট্রগুলি আমাদের আক্রমণ করতে পারে।
হ্যাঁ মহারাজ, আমাদের সেনাবাহিনী এবং অস্ত্রের উপর ব্যয় করা উচিত কেবল আমাদের প্রজাদের সুরক্ষার জন্য, যেমন রাজপুরোহিত মশাই তার ধর্মোপদেশে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মহামন্ত্রী মশাই, ওই কৃষানদের বলে দিন যে আমরা কোনো রকমভাবে খাজনা মুকুব করতে পারবো না।
রাজ্যে বৃষ্টি না হওয়ার কারণে পুকুরেও জল অনেক কমে গিয়েছে। এবার এখানে স্নান করতে ওইরকম মজা আসছে না যেমনটা আগে হতো।
হ্যাঁ রক্ষামন্ত্রী মহাশয়, আপনি একেবারে ঠিক বলছেন। গোটা রাজ্য জুড়ে দুর্ভিক্ষ তোল চলছে, গোটা রাজ্য জুড়ে দুর্ভিক্ষ চলছে, সব নদী নালা শুকিয়ে গেছে। যদি আর কয়েকদিন বৃষ্টি না হয় তাহলে পশু পাখিও মারা যেতে শুরু করবে।
তো এর মধ্যে আপনাকে কৃষকদের সাহায্য করা উচিত ছিল এবং ওনাদের কর মাফ করানো উচিত ছিল।
আমার কাজ হলো রাজার প্রতি অনুগত থাকা এবং সর্বদা তার স্বার্থের কথা চিন্তা করা। সর্বোপরি কৃষকদের সাথে আমার কি করার আছে? আমি রাজার করুণার উপর নির্ভরশীল।
কিন্তু তেনালিরাম তো কৃষকদের হয়েই কথা বলছে।
আচ্ছা, এটা ভালো যে রাজা তার দাবিতে রাজি হননি এবং আমার কথা শুনেছে। তার চোখে আজ তেনালির কারণে তার প্রতি আমার আনুগত্য আরও বেড়ে গেছে। রাজা নিশ্চয়ই এটাও জেনে গেছেন যে তার রাজ্যের কল্যাণ নিয়ে কে এত চিন্তা করে। বল, ঠিক বলেছি কি না? হ্যাঁ
মনে হয় আপনি ঠিকই বলেছেন রাজগুরু মহাশয়। এখানেও আপনি তেনালিরামকে পরাজিত করবার জন্য কোনো সুযোগ ছাড়েননি। রাজগুরু মহাশয়, প্রতিটি সিদ্ধান্তে তেনালিরামকে পরাজিত করার কথাটা ভাবা ঠিক নয়।
রক্ষামন্ত্রী মহাশয়, যুদ্ধে সব কিছুই চলে। রাজগুরুর রাজনীতি শিখতে তেনালিরামের অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। হ্যাঁ, অনেক সময়। রক্ষামন্ত্রী মহাশয়, ঠিক বলেছি কি না? <laughs>
তাহলে তোমাকে কে বলল যে মহারাজ কর আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন?
মহারাজ, এই জিনিসটি জনসাধারণের মধ্যে প্রচলিত এবং মহারাজ কৃষ্ণদেব রায়ের এই সিদ্ধান্তে জনসাধারণ অসন্তুষ্ট।
হুম, সেনাপতি, তুমি এক কাজ করো।
আদেশ করুন মহারাজ।
তুমি শহরের ব্যবসায়ী ও ব্যবসায়িকদের সাথে দেখা করো। গম, চাল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়াও। এছাড়াও সৈন্যদের ঘুষ দিন, যাতে আদায় করা কর মহারাজের গুদামে না যায়, বরং এটি বাইরের বেশি দামে বিক্রি করা যেতে পারে এবং আমরা সেই শস্যটি কিনব।
এতে কি হবে মহারাজ?
আজ কৃষ্ণদেব রায় কর আদায় করছেন, কিন্তু শীঘ্রই তাকে জনগণকে সাহায্য করার জন্য শস্য দিতে হবে। যখন সে জানতে পারবে যে গুদামে কোনো শস্য নেই, তখন তার রাজ্যে এটা বড় আঘাত আসবে যা তাকে ভেঙে ফেলবে।
আপনার আদেশ পালন করা হবে মহারাজ।
কি গো, কি ব্যাপার? তুমি যখন থেকে এসছো খুব মনমরা দেখাচ্ছে।
মহারাজ এই খরার সময় কৃষকদের কথা না শুনে ওদেরকে নিরাশ করে দিয়েছেন। তারা খুব আশা নিয়ে রাজার কাছে এসেছিল।
আরে ব্যাপারটা কি, পুরো ঘটনা তো বলো।
এই বছর বৃষ্টি না হওয়ার দরুন পুরো রাজ্যতেই একটা খরার পরিস্থিতি তৈরি হয়েছে। কৃষকদের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। তাদের কাছে খাজনা দেওয়ার জন্য যে দরকার সেইটুকু ফসলও নেই। কৃষকেরা তাদের খাজনা মুকুব করে দেওয়ার জন্য রাজদরবারে এসেছিল। এখন তারা রাজার বাকি খাজনা মেটাবে নাকি ওই পরিবারের পরিজনের পালন করবে?
তোমাকে কৃষকদের সাহায্য করতে হতো আর রাজামশাইয়ের কাছে ওদের করমুকুবের জন্য অনুরোধও করতে হতো।
মাগাম্মা, রাজাকে সরাসরি এইভাবে কথা বলা যায় না। এই বিষয়টা শিষ্টাচারের বিরুদ্ধে।
কিন্তু নিজের কথাটা তো বলতেই হবে না।
আমি তো এটা বলেছিলাম, কিন্তু রাজগুরু মহাশয় পুরোপুরি মানা করে দিলেন। আর এটাও বললেন যে কৃষকদেরকে খাজনা দিতেই হবে। আর মহারাজও রাজগুরুর কথা মেনে নিলেন।
ছাড়ো, তাহলে আর কি করা যাবে? তুমি তো তোমার দিক থেকে চেষ্টা করেছিলে।
আমাকে এবার মহারাজকে এই সমস্ত খাজনা মকুব করার জন্য মানাতেই হবে। তার আগে আমি আগামীকাল গিয়ে আমাদের রাজ্যের শস্য ভাণ্ডারের বর্তমান পরিস্থিতিটা দেখব। যদি শস্য ভাণ্ডারে পর্যাপ্ত পরিমাণে শস্য থাকে, তাহলে আমি মহারাজের কাছে গিয়ে খাজনা মুকুবের জন্য প্রার্থনা করব।
সন্ধিকারে ডঙ্গ করে প্রশ্নটা বড়হারি, জোর তার নঙ্গল যে ধামে সেই অধিকারী। মিথ্যা খোটাদ করে যে শিবাই নিজে লাগা, সব তারের নেপার চাপ পেতি পের দোয়ে যা যা। জোর চার জম যে কাচের চিবর পদ, সবর সম ধাবেন ধানবাসম সবরার কোঠা।
প্রধান সাহেব, আপনার পরিস্থিতি আমি বুঝতে পারছি। আপনার এই পরিস্থিতি দেখে আমারও কষ্ট হচ্ছে, কারণ আমিও একজন কৃষক পরিবারের ছেলে।
দাদা, সহানুভূতিতে পেট ভরে না।
কিন্তু কাজ করলে তো পেট ভরতে পারে।
ওটা তো আমরা অনেক করেছি।
না, যেটা চলে গেছে আমি ওই কর্মের কথা বলছি না।
তাহলে এখনও কি কোনো উপায় আছে?
দেখো, আমাদের রাজসভায় একজন দরবারি আছে, তেনালিরাম মহাশয়। মহারাজের সিদ্ধান্ত যদি কেউ বদলাতে পারে, একমাত্র তিনিই আছেন।
তিনি কি সেনাপতি?
<laughs> না, কিন্তু বুদ্ধিতে উনি অনেক শক্তিশালী। যদি তিনি মহারাজকে বোঝাতে না পারে, তাহলে কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না।
আরে কিন্তু সে থাকেটা কোথায়?
ওনার নামই ওনার ঠিকানা। আপনি সোজা রাজমহলের দিকে যেয়ে ডানের দিকে ঘুরে যাবেন। আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে তেনালিরাম মহাশয়ের বাড়ি কোনটা। তারা আপনাদেরকে তার বাড়ি পর্যন্ত রেখে আসবে।
আচ্ছা, তাহলে ঠিক আছে।
আরে ভাই, ভগবান আপনার ভালো করুক।
কিন্তু আপনারা আপনাদের পুরো বিষয়টি বলবেন, উনি নিশ্চয়ই কোনো উপায় বের করে দেবেন।
দেখুন ভাই, যদি আপনারা আমাকে যা বলেছেন তা যদি সম্পূর্ণ সত্য হয়, তাহলে আমি আশা করব মহারাজ আপনাদের সমস্ত খাজনা মুকুব করে দেবেন। এখন দেখা যাক যে মহারাজ কি বলেন।
আমরা যেটা বলেছি সঠিক বলেছি, আমাদের বিশ্বাস করুন।
আমাদের গ্রামের থেকেও অন্য গ্রামের পরিস্থিতি আরও খারাপ।
আপনারা একটু ধৈর্য ধরুন। এখন আপনারা তাহলে চলুন।
ভগবান আপনার মঙ্গল করুক আর আপনি দীর্ঘজীবী হন।
ঈশ্বর আপনার ভালো করুন, লম্বা আয়ু দিক আপনার।
গোপাল, এটা জানা খুব দরকার যে মহারাজ সান্ধ্যকালীন ভ্রমণ করবেন কিনা। যদি করেন তাহলে কি মহারানীও সাথে থাকবেন?
হ্যাঁ, মহারাজের শয়নকক্ষের বাইরের সেবক আমার বন্ধু। আমি আপনাকে কালকেই রাজদরবারে যাওয়ার আগে বলে দেব।
ঠিক আছে,
হ্যাঁ, নমস্কার।
ভালো থাকো।
রাজাকে তেনালিরাম যদি না মানাতে পারে তাহলে কি হবে বলতো?
ভাই, বাজে কথা বলিও না, রাম সব ঠিক করে দেবে।
আমার মতে বলে আজকে থেকে আমরা হনুমানজির স্তুতি আরম্ভ করে দিই।
সন্ধিকারে ডঙ্গ ঠরে হোসনোতা বড়হারি জোরতার নঙ্গল যে ধামে সেই অধিকারী।
কষ্ট বজরংবলী পার করবে, সেই আমাদের মনের ইচ্ছা পূরণ করবে।
মিথ্যা খোটাদ করে যে শিবাই নিজে লাগা সব তারের নেপার চাপ পেতি পের দোয়ে যা যা জোর চার জম যে কাচের চিবর পদ সবর সম ধাবেন ধনবশম সবরার কোঠা। ভেদাভেদ করেন না তেরে সত্যের হলো নুকসার তামন্দে তাই অনুজানুকার তো কৃপা সোহার।
মহারাজ প্রণাম। আপনি কি সান্ধ্য ভ্রমণে যাবেন?
হ্যাঁ হ্যাঁ তেনালি,
আমিও তাই ভাবছিলাম যে আজকে শহর থেকে একটু দূরে এই গ্রামের পরিবেশের মধ্যে একটু চলাফেরা করা যাক, <laughs> খুব ভালো লাগবে।
ভালো চিন্তা করেছ, এসো একসাথে যাওয়া যাক।
এই কাছেই, এই আগে একটু এগিয়েই ঘুরে গিয়ে সুজানপুরের দিকে যাব। খুব সুন্দর পরিবেশ চারিদিকে। <laughs>
এমন গ্রামে গিয়ে তো সত্যি ভালো লাগবে। তাহলে চলো তেনালি। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তোমার বিচার ছিল।
আমার গুরুদেব তো আপনি, সুতরাং আমার বিচার যদি ভালো হয় তার কৃতিত্ব তো আপনারই মহারাজ। <laughs>
তুমি সত্যি পাকা বুদ্ধিমান।
হ্যাঁ মহারাজ, আমি যা আছি সে তো আপনার সামনেই আছি।
আমার তো সবাই।
মহারাজ, এই আমি বিশেষ রূপে আপনার সামনে।
বিশেষ কারণে
মহারাজ, আমার মনে হচ্ছে যে আপনি আমাদের যে প্রথম সাক্ষাৎকারটা ছিল সেটা ভুলে গিয়েছেন।
প্রথম আলাপ?
মহারাজ, আমার যে এই তেনালিরাম নামটা সেটা তো আপনারই দেওয়া। আমি যেদিন ওই রাজগুরু মহাশয়কে আমার পিঠে চাপিয়ে আপনার রাজসভায় এনেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়ল। আমি তো একদমই ভুলে গেছিলাম।
আগে হ্যাঁ মহারাজ, কিন্তু আমি কি করে ভুলে যাই বলুন? তখন আমি আপনাকে বলেছিলাম যে এখন থেকে আপনি আমার পিতা, কেননা আপনি তো আমাকে নতুন নামকরণ করেছিলেন মহারাজ।
<laughs> তাহলে তুমি আমাকে আরো একবার ফাঁসিয়ে দিলে তেনালি।
মহারাজ, রাজদরবারে স্থান পাওয়ার জন্য এছাড়া আর কোনো রাস্তা ছিল না।
থামো থামো গাড়ির চালক।
আসুন মহারাজ।
মা, খিদে পেয়েছে।
বাবা, আমি কোথা থেকে দেব? যতটা ছিল ততটা তো দিয়ে ফেলেছি, কালকেও তো খেতে হবে। আর কতদিনই বা চলবে এই ধান?
মা, খুব জোরে খিদে পেয়েছে।
না বাবা, রাজার খিদে বেশি আছে, এই জন্য করও মাপ করছেন না। আজ অর্ধেক পেট খেয়ে ঘুমিয়ে যা বাবা।
हृदय महाडेरा।
যাক, ঘুমিয়ে গেল।
হ্যাঁ, এখন বাচ্চাদের অভ্যেস হয়ে গিয়েছে। হ্যাঁ, খালি পেটে ঘুমও চলে আসে।
मंगल मूर्ति रूप राम लखन सीता सहित हृदय बसहु सुरभू।
ওই যে কিষানটা আমার দরবারে এসেছিল, সে সুজানপুর থেকে এসেছিল, তাই না?
আগে হ্যাঁ মহারাজ।
তেনালি, তুমি এই জন্যেই আমার রথটাকে সুজানপুরের দিকে নিয়ে গেছিলে, তাই না?
আগে হ্যাঁ মহারাজ।
ভালো করেছ। আমি আমার গতকালের নির্ণয়কে পরিবর্তন করে এখন এটা ঘোষণা করছি যে আমার পুরো রাজ্যে যেখানে যেখানে খরা লেগেছে সেখানে সেখানে আমি এই বছরের খাজনা মকুব করছি।
মহারাজ, আপনার এই নির্ণয়কে আমি মন থেকে স্বাগত জানাই। আর এটা বলতে চাইছি যে আপনার এই নির্ণয় অত্যন্ত জনহিতকর হবে। এইটা অত্যন্ত ভালোভাবে ভেবে নেওয়া একটা পরিপক্ক নির্ণয়।
মহারাজ, গতকাল আমি প্রজাদের সুখের কথা যে বলেছিলাম, আপনি সেই অনুযায়ী কাজ করেছেন। আপনার সিদ্ধান্ত একদম সঠিক ছিল।
যেই রাজ্যের দরবারে বুদ্ধিমান দরবারিরা থাকে, তারা কখনোই একজন রাজাকে ভুল নির্ণয় নিতে দেয় না।
মহারাজ, কিন্তু আপনার নিজস্ব মতামতকে পরিবর্তনের সাহস একজন মহান এবং ব্যক্তিত্বপন্ন শাসকের পক্ষেই এটা সম্ভব হয়, কারণ এটাই আপনার মহানতা। মহারাজ, আপনার জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।